আজকে আপনার নেট সব বন্ধ করে দিচ্ছে, হাজার হাজার মানুষ একদম সোর্স ছাত্ররা পড়ে আছে, হাজার হাজার মানুষ।
শেখ হাসিনার ফাঁসি চাই, যারা মারা গিয়েছে তাদের ক্ষতিপূরণ পাঁচ কোটি টাকা করে চাই,
ঠিক আছে, কি বলবো, এখন এমন একটা সরকার গঠন করতে চাই, বাক স্বাধীনতা থাকবে,
প্রতিজনের পাঁচ কোটি টাকা দিতে হবে।
দেশ যে ছাড়ছে তা না।
বাক স্বাধীনতা থাকবে প্রত্যেকটা মানুষের যে সব ক্ষতি এবং আজকে বাজার থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে অনিয়ম, সেগুলা ইনশাল্লাহ দূরীকরণ করা হবে।
ভাই, যারা মারা গেছে পাঁচ কোটি টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। শিক্ষা নেবে সব। আর এই ক্ষতিপূরণের টাকা পুলিশের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে নিতে হবে।
এই সরকার কি কি করে নাই? এই স্বৈরাচার সরকার সর্বপ্রথম পিলখানা হত্যাকাণ্ড করছে, দ্বিতীয়ত হেফাজতের লোকদেরকে রাতের বেলা হাজার হাজার মানুষ মেরে ফেলছে শাপলা চত্বরে। এত মানুষ মারার পর ওর মানে থামে নাই, এখন ছাত্রদের রক্ত ওর গায়ে লাগাইছে, ও ছাত্রদের রক্ত শরীরে লাগাইছে, এতটা রক্ত পিপাসু হয়ে গেছিল। এখন আমরা ছাত্ররাই, দেশে অন্য কোনো কেউ না, ছাত্ররাই ওর পতন ঘটাইছি,
ছাত্ররাই সরকার গঠন করবে,
ছাত্ররাই এই সরকার গঠন করছে। ছাত্ররাই বলবে কি হবে এই দেশে এখন আর কি হবে না।
গণতন্ত্র ফিরে আসছে।
আমাদের গণতন্ত্র আমরা ফিরে চাই, ফিরে আসুক। যারা গেছে গেছে। আর এই যে আমাদের এত ভাইকে মারা হয়েছে, এরা যখন দেশে আসবে না, এরা যেখানেই থাকুক এদেরকে বিচার করা হবে, এদের ফাঁসি গিয়ে এদের ব্রাশ ফায়ার করে মারা হবে।
ঠিক আছে, ঠিক আছে,
এরা যত মানুষ দশ হাজার থেকে শুরু করে এখন পর্যন্ত পনেরো বছরে দশ থেকে পনেরো হাজার মানুষ মেরে ফেলছে, এরও বেশি আমরা জানি না কত লক্ষ কোটি টাকা ওরা বাইরে পাচার করছে। এরা যদি দেশে থাকতো, দেশের ছাত্ররা, দেশের মানুষেরা কি বাইরে যেত? তারা তো দেশেই থাকতো, বাইরে গেল কেন?
আমরা আর কোনো অশিক্ষিত সরকার চাই না।
আমরা অশিক্ষিত সরকার, বেঈমান সরকার, স্বৈরাচার সরকার আর চাই না। আমাদের দাবি এই একটাই।
আমরা না চাই আওয়ামী লীগ, না চাই বিএনপি, নতুন প্রজন্ম আসবে।
আর আমার আমাদের নতুন প্রজন্ম, নতুন প্রজন্ম নতুন ভাবে গড়ে উঠছে, নতুন ভাবে দেশটাকে সাজাবে ইনশাল্লাহ। শুধু আপনাদের সহযোগিতা চাই, যেভাবে আমার আজকে রাস্তায় নেমে এসেছেন এই স্বৈরাচারের পতন ঘটানোর জন্য, আপনারা আবার আসুন, আবার এই দেশকে গঠন করুন।
আমরা পূর্বের কোনো ভুল দৌড়াতে চাই না।
সামরিক বাহিনী।